Hello guys, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? অনেক দিন হলো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না, তো আজকে আমি নিয়ে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান, তোমরা ভিডিওটার হয়তো থ্যাম্বেল দেখে বুঝতে পেরেছো আজকে কি। আজকে আমার ছোট জায়ের সাধ অনুষ্ঠান। তো আমরা বাড়িতেই ঘরোয়া করে অনুষ্ঠানটা করব। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার ছোট জায়ের সাধে আমরা কি কি করব। গাইস, আমি নিচে চলে এসেছি। আমার ছোট জায়ের দিকে, সরি সরি গাইস, আমার বড় জায়ের দিকে পায়েস রান্না করছে। দেখো আমি বসে পড়েছি, বড় জাকে দেখা যাচ্ছিল না। আর দেখো পায়েস দেখতেই পাচ্ছ, এদিকে পায়েস রান্না হচ্ছে, বড় যা রান্না করছে। এই দেখো আমার বড় যা, তোমরা তো দেখোনি আমার বড় যাকে। এই দেখো, আর তোমাকে দেখাবো না, যার সাধ অনুষ্ঠান হবে তাকে স্পেশাল ভাবে দেখাবো আমরা, ঠিক আছে? তো এদিকে বড় যা পায়েস রান্না করছে, এদিকে আমার শাশুড়ি মা কি করছে চলো দেখে আসি। দেখো আমার শাশুড়ি মা প্রায় অর্ধেক রান্না হয়ে গেল, এদিকে টক রান্না করছে মা, এখন অনেক ব্যস্ত, মায়ের কথা বলার মতো টাইম নাই। তো রান্নাগুলো আগে হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার ছোট যায় সাধ অনুষ্ঠানে কি কি রান্না হচ্ছে। ওখানে দেখতে পাচ্ছ রান্না এগিয়ে যাচ্ছে। আমার বড় যা এদিকে আলু ভাজছে, বেগুন ভাজা হয়ে গেছে। ভাবছিলাম 7 মাসের স্বাদ, তো 7 রকমের আইটেম হবে, কিন্তু হয়ে গেছে 9 রকমের আইটেম, ঠিক আছে? মানে শুধু ভাজি হয়েছে 9 রকমের, তো আরও অন্যান্য কিছু আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমাদের পাশে থাকো। আমার বড় যা ভাজছে। তো গাইস দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আমার দিদি মাছ ভাজা করছে, ওইদিকে শাশুড়ি মা তরকারি রান্না সব কিছু করছে। তো চলো দেখি শাশুড়ি মা কী করছে, কত দূর। দেখো আমার শাশুড়ি মা তো অনেক কিছুই রান্নাবাড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন মাছ ভাজি সব, মানে মাছ ভাজি ওইদিকে তৈরি করছে, আর এদিকে শাশুড়ি মা মাছ ভাজি, মাছের তরকারি রান্নার জন্য সব জোগাড় করছে। তো চলো রান্না করুক, রান্নাবাড়ি হয়ে গেলে সব কিছু একসঙ্গে দেখিয়ে দিব, ঠিক? মাছ ভাজা। বদ্দি আজকে ভাজি পুরির মধ্যেই আছে, বিষয় না। সো গাইস দেখো আমার সালাড সাজানোটা কেমন হচ্ছে। আমি সবসময় ইউনিক ইউনিক ডিজাইন করার চেষ্টা করি, তো দেখো কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে আমার সালাড সাজানো কেমন হয়েছে। তোমরা এটা দেখে চেষ্টা করতে পারো। আসলে আমি শুরু থেকে শেষ অবধি দেখাতে পারলাম না তো, কিন্তু দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে?
সো গাইস, এটা আমার সালাডের ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবা। তো আমি এইগুলা অবশ্য আমার বানাতে খুবই ভালো লাগে এবং বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবাই আমাকে সালাড বানাতে বলে। তো এখানে আমি আসলে খুব ইউনিক ইউনিক জিনিস বানাই, তো এই জন্য। তো এখানে লেবু আছে, শসা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে আর বাটরুল ফল। তোমরা যারা যারা চিনো তাদের অবশ্যই কমেন্টে বলবা।
এই সব কাজকাম সেরে এখন আমরা বসে আছি, এখন সব কিছু গোছাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কীভাবে গোছালাম। আসলে গাইস এত ব্যস্ততার কারণে ব্লগটা ঠিক মতো নিতে পারছি কিনা জানি না, কিন্তু তোমরা অবশ্যই বলবা। তো চলো এখন গাইস সব কাজকাম কমপ্লিট করে আমি উপরে আসলাম রেডি হওয়ার জন্য, কারণ শাশুড়ি মা বললো যে শাড়ি পরার কথা, এই জন্যে আমি ভাবলাম যে তাহলে থ্রি পিস থেকে শাড়িটা পরি। তো চলো রেডি হয়ে নিই। সো গাইস আমি এখানে রেডি হয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো চলো নিচে যাওয়া যাক, সব গোছাতে হবে এখনও। চলো, তুমি যার জন্য, তোমরা যার জন্য অপেক্ষা করেছিলে সেইখানে এই যে রেডি হয়েছে, এই যে এই আমার সেই ছোট জা, যার হচ্ছে বাবু হবে। তো চলছে, এদিকে আমার বড় যা সব কিছু রেডি করছে। সেই ডেকোরেটারে একটু বেশি ভালো জানে, এই জন্য তাকে ডেকোরেটারে কাজ দিয়েছি সাজানো গোছানো। শেষমেশ এইগুলো এভাবে সাজানো হচ্ছে তার জন্য। তো এই যে এখানে আমার বড় যা আছে, এখানে সবাই আছে। এই যে তো গাইস এখানে এখন সব রেডি, যে বসে পড়েছে।
হ্যাঁ,
আপনাকে স্বাদ খাওয়ানো হবে, তো আপনি কেমন এক্সাইটেড তুমি বলো, বলো কেমন এক্সাইটেড?
এই সুতান,
প্রথমবার স্বাদ খাচ্ছ লাইফে, প্রথমবার। তো এই দেখো
তো ফাইনালি আমি মেন রিচুয়ালে চলে আসলাম। তো আমাদের এইখানে রিচুয়ালটা হচ্ছে হাজব্যান্ড খাইয়ে বউকে খাইয়ে দিতে হয়, তো এটাকে বলে এঁটো স্বাদ। তো এই রিচুয়ালটা আমার অনেক ভালো লেগেছে, কারণ দুজনকে একসঙ্গে বসিয়ে স্বাদ খাওয়ানো বা মজা হয়েছে। তো এটা আমার শাশুড়ি, আর শাশুড়ি তাদেরকে স্বাদ খাইয়ে দিচ্ছে। ওটা আমার ছোট দেবর, তার সঙ্গে তো মিট করায় দেওয়া হয়নি, আজকে করাই দিলাম। এই যে এটা আমার বড় মা। তো বড় মা আমার ননদের সঙ্গে ভিডিও কলে কথা বলাচ্ছে, কথা বলছে, কারণ তারা আসতে পারেনি।
বড়মা আশীর্বাদ দিচ্ছে ওদেরকে, এই যে দেখতেই পাচ্ছ।
টুকলি কি হারামি দেখো, দাও আবার দিদি কাছে আবার দাও। টুকলি কি হারামি দেখেন, খালি জিভে না।
আগে আমাকে দিতে হতো, তুই ভুল করলি। ওই তো দেখ,
বাপরে,
এ দিদি ওটা তোলা হলো না রে, প্লিজ আরেকবার আরেকবার।
আমার আদরের দেওর।
ঘুরে যে একটা কি দিব, ঘুরে যে দিলে পরে কিন্তু হয়ে যেত।
ও আগে তুই।
এগুলো কি করছিস তুই?
আমার বড় জায়ের আশীর্বাদ দেওয়ার পরে আমার পর্ব চলে এসেছে। আমি জানি না কেমনে এগুলো করে, কারণ আমি এগুলো কখনো করিনি। তো আমি ওদের সঙ্গে একটু মজা করিচ্ছিলাম কেমনে, এইটুকু টাইমটা অনেক মজা হচ্ছিল। তো এইভাবে অনেক মানুষ আশীর্বাদ দেয়, তো আমিও এইভাবেই দিচ্ছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ওদেরকে আশীর্বাদ দিচ্ছি। তো আশীর্বাদ দেওয়ার নিয়ম।
আমি তো কখনো কাউকে দিইনি, খাওয়াইও নি, ফার্স্ট টাইম। ব্ল্যাক মিষ্টি পিউ ফেভারিট।
অনন্যতে গেলাচ্ছে আমার জিবাত কামড়।
না, আমরা বিয়েতে যাকে যাকে পাইনি তাকে তাকে স্বাদ হবে না।
এটা শো ছিল, কিন্তু তাও খাই দিচ্ছি, দেখো কিরকম টেস্ট হচ্ছে।
তোর বিটি আসুক, খাওয়া দেবো নি।
হয়েছে।
সো গাইস, আমরা ফাইনালি মেন মোমেন্টে চলে আসলাম, যেখানে কিনা বোঝা যায় ছেলে কিনা মেয়ে। একটার ভিতর, এক গামলার ভিতরে আছে প্রদীপ আর আরেক গামলার ভিতরে আছে নোড়া, শিলনোড়া। তো তোমরা যারা যারা এই রিচুয়ালটা মানো তারা অবশ্যই কমেন্টে বলবা। এইখানে এইগুলা রিচুয়াল মানা হচ্ছিল, কারণ এইগুলো রিচুয়াল আমাদের এখানে আছে। তোমাদের যাতে যাতে আছে অবশ্যই কমেন্টে বলবে। তো আমি আর ব্লগটি কন্টিনিউ চালায় নিয়ে যেতে পারছিলাম না, যার কারণে আমি ব্লগটি এইটুকু সময়ের মধ্যে শেষ করব। তো তোমরা সবাই ভালো থাকবো অবশ্যই। এদিকে আমার জায়ের খাওয়া দাওয়া দিয়ে আমি ব্লগটি শেষ করলাম। Okay, bye, tata.